বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একটি প্রতিবেদন নিয়ে কথা বলবো। প্রতিবেদনের বিষয় হলো যে পাকিস্তানে হামলা করেছে ভারত। জম্মু কাশ্মীরে যে পেহেলগামে হামলা, সন্ত্রাসী হামলা হয়, সে হামলায় অভিযুক্ত করে পাকিস্তানকে দোষারোপ করছে ইন্ডিয়া। আর ইন্ডিয়া যে দোষারোপ করছে এটা ভিত্তিহীন, তার কোনো তথ্য প্রমাণ নেই, এরকম একটি মন্তব্য নিয়ে দুই দেশের মধ্যে একটি টানাপোড়েনের শুরু হয়েছিল এবং চরম উত্তেজনার মুহূর্তে শেষ পর্যন্ত গত রাত্রে পাকিস্তানে হামলা করে বসে ভারত। তারা দাবি করছে যে সন্ত্রাসীদের আস্তানায় হামলা করা হয়েছে। পাকিস্তান এদিকে এই সংবাদ মাধ্যমগুলো বলছে পাকিস্তানের বেশ কিছু মসজিদ ধ্বংস করে দিয়েছে ভারতীয় জঙ্গি বিমান। তো তার মধ্যে আবার এই ভারতীয় জঙ্গি বিমান যে হামলা চালিয়েছে সেই জঙ্গি বিমানগুলো আবার পাকিস্তান ধ্বংস করেছে 5টি। আধুনিক এবং চৌখুশ যে জঙ্গি বিমানগুলো ছিল সেগুলোর মধ্যে 5টি বিমান, রাফায়েল সহ বেশ 5টি বিমানকে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। অত্যন্ত দুঃখজনক ঘটনা। একেবারে প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে যেভাবে যুদ্ধ শুরু হয়েছে তা ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারে। তো চলুন দেখি আমি যে প্রতিবেদনটি নিয়ে কথা বলবো সেই প্রতিবেদনটি করেছে আমার দেশ। আর আমার দেশ থেকে প্রতিবেদনটি একটু পড়ে আসি। পাকিস্তানের হামলায় ভূপাতিত রাফায়েল সহ ভারতের 5 যুদ্ধ বিমান। আমার দেশ অনলাইন 7 মে রিপোর্টটি করেছে। চলুন রিপোর্টটি পুরাটা দেখে আসি। ভারতের রাফায়েল সহ 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আরিফ। বুধবার সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে এই তথ্য জানিয়েছেন। খাজা আরিফ জানিয়েছেন, যদি ভারত আগ্রাসনী মনোভাব বাদ দেয় তাহলে তারা তাদের সঙ্গে আলোচনায় বসবে, কিন্তু ভারত যদি আগ্রাসী কিছু করে তাহলে তারা অবশ্যই জবাব দেবে। যুদ্ধ বিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় মিসাইল ছোড়ে ভারত। জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা অভিযান চালানো শুরু করে ইসলামাবাদ। দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছেন, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে। গত 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পেহেলগামে বন্দুকধারীরা হামলা চালিয়ে 26 জনকে হত্যা করে। এই ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করার পর দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়, যা মঙ্গলবার রাতে চূড়ান্ত রূপ নেয়। পহেলগামের এই হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানকে যেভাবে আক্রমণ করলো, এটা আসলে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এবং পাকিস্তানকে হামলা করেছে, মধ্যরাতে হামলা করেছে। মধ্যরাতে হামলা করার পরেও পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী যে এত শক্তিশালী, ইন্ডিয়ার হয়তো ধারণা ছিল না। মধ্যরাতে তো হামলা করেছে এবং একযোগে তিন বাহিনী মিলে হামলা করেছে। যে হামলাটা করেছে, এই হামলায় প্রতিউত্তরে পাকিস্তান যে এত সজাগ ছিল, ইন্ডিয়ার হয়তো ধারণা করতে পারেনি, যার কারণে ইন্ডিয়ার অত্যন্ত আধুনিক পাঁচটি জঙ্গি বিমান পাকিস্তান ধ্বংস করে দিয়েছে। মধ্যরাতে অপ্রস্তুত অবস্থায় ঘুমন্ত সাধারণ জনগণের উপরে যেভাবে হামলা চালিয়েছে, উচিত জবাব দিয়েছে পাকিস্তান। ভারত চিন্তাও করতে পারে নাই যে পাকিস্তান এত সজাগ রয়েছে বা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বা পাকিস্তানের প্রতিরক্ষা বিভাগ এত শক্তিশালী, এত সূক্ষ্মভাবে তারা গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করেছে যে তারা সবসময় সজাগ ছিল এবং মধ্যরাতে পাল্টা জবাবে পাঁচটি যুদ্ধ বিমান তারা ধ্বংস করে দিতে পেরেছে। আজ এ পর্যন্তই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি আবারও ইন্ডিয়া পাকিস্তানে হামলা করে, তাহলে হয়তো এর প্রতি উত্তর আরো কঠিন আকার ধারণ করবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।